বস তুমি এখানটায় ড্যান্স করোটা কেনি? গঙ্গাসাগরে কচুবাড়িয়া শিকারপুরে নামি দামি বক্স আছে, পাওয়ার, বর্মন, ঝর্ণা, সায়ন, এটি ড্যান্স করো নি, সেটি চলো।
কি কৌরে শিখো, কথাটা কি সত্যি?
হ্যাঁ বস, পাওয়ার আর বর্মন এত জোরে বাজারে মরতে মানুষ রইতে পারেনি।
আরে অন্য যা পারে করু অন্য, আমি ওখানটায় যাবনি, আমার আবার বেশি সাউন্ড পছন্দ হয়নি।
বস, এই সময় তো ওরা এনজয়ে ব্যস্ত আছে, একটাই সুযোগ আমাদের হাতে আছে।
কি সুযোগ?
বস এই সময় উনি খুব লাচালেচে ব্যস্ত, চলো মানে উনকে ঘর বাড়ি সব লুট করলি।
ঠিক কইছু তুই, অন্য এই সময় লাচালাচে ব্যস্ত আছে, এই সময় যদি অনকের ঘর বাড়ি সব লুট করে নিতে পারি তাহলে আমাকে অনেক দিন চলে যাবে। চল
চলো
চলো। শিকো আর কপ, তোর দুজন ভিতরে যা, যা মাল পাড়াছে সব বার করে লিয়ে আয়।
ঠিক আছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
অশিক্ষিত দল, এইভাবে দরজা খুলে কেউ? এই তো এখানে ঘুরবি, খুলে যাবে। যা তোর যা ভিতর লুটপাট করলি হয়, আমি এখানটায় দাঁড়িয়ে আছি।
ঠিক আছে বস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
কি রে, তোরা কি কি পেয়েছিস?
বস, টাকা পয়সা সোনা দানা ঘরে কিচ্ছু নেই, এক বস্তা চাউল লিছি।
ঠিক আছে আয়।
চলো বস। বস, খাওয়া দাওয়ার তো ব্যবস্থা হয়ে গেল, একটু নাচা গানার ব্যবস্থা হলে খুব ভালো হতো।
ঠিক বলেছিস, নাচা গানা তো হবেই, তার সঙ্গে একটা নারী হলে ভালো হতো।
বস, এখন তো নারীরা পশ্চিমবাংলায় প্রচুর রিলস বানাচ্ছে, ওদেরকে একটা তুলে নিলেই হবে।
সত্যি কি পশ্চিমবাংলার নারীরা রাস্তাঘাটে রিলস বানায়?
হ্যাঁ বস, একদম সত্যি কথা।
ঠিক আছে, তোরা তাহলে এদিক ওদিক ভালো করে লক্ষ্য রাখ, আজকের একটা নারীকে তুলে নিয়েই যাব।
ঠিক আছে বস।
ঠিক আছে চলো।
বস, ওই যে একটা নারী নৃত্য করছে।
কোথায় কোথায়?
ওই যে,
আর যাব না বেগুন তুলিতে।
ওই তো ওখানে রিলস বানাচ্ছে।
চল তাহলে তুলে নিয়ে আসি, চল।
চলো।
বস আমাকে নিয়ে যাও, আমি পার হতে পারছি না।
আমি বস না, তুই বস, তোর তো বয়স হয়ে গেছে, তুই ওখানে গিয়ে কি করবি? তুই দাঁড়া, আমরা আসি।
বয়স হয়ে গেছে বলে আমার মনে কি কোনো আনন্দ নেই? বল এর বস।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
এই তোমরা কে? এখানে এসেছো কিসের জন্য?
আমরা কে?
আমরা হলো অসুরগণ, তোকে নিয়ে যেতে এসেছি।
কেন আমাকে নিয়ে যাবে কিসের জন্য?
কোনো কথা নয়, এ সুন্দর নারী, চল আমার বাড়ি।
আরে কাঁধে তোল তাড়াতাড়ি।
নারায়ণ নারায়ণ, মহিষাসুর তুই একে অনর্থ করতে যাচ্ছিস। মহিষাসুর, আমি তোকে যেতে দেব না। মহিষাসুর, তুই চরম সীমায় পৌঁছে গেছিস, তোর শাস্তি পাওয়ার আমি ব্যবস্থা করছি, দাঁড়া। নারায়ণ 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 নারায়ণ। মহাদেব।
নারদ, এই সময় তুমি হঠাৎ?
মহাদেব, পশ্চিমবাংলায় অসুরগণ খুব অত্যাচার চালাচ্ছে।
অসুরগণ কি অত্যাচার করছে?
বাড়িতে বাড়িতে লুটপাট করছে, নারীদের তুলে নিয়ে যাচ্ছে।
কি, অসুরগণ মর্তলোকে এত অত্যাচার করছে?
হ্যাঁ মহাদেব।
অনেক হয়েছে, ওদেরকে গিয়ে বলো শুধরে যেতে, না হলে আমি ওদের উপরে কড়া ব্যবস্থা নেব।
ঠিক আছে মহাদেব, আমি আসি। নারায়ণ নারায়ণ।
হে নারী, মর্তলোকে তুই তো ভালোই মোবাইলে নাচানাচি করতিস, এখানে একটু ড্যান্স কর, আমরা দেখি।
এই অসুরগণ, তোরা কিন্তু একটা নারীকে তুলে নিয়ে এসে অসম্মান করছিস।
অসম্মান? কিসের অসম্মান?
আমরা তোর কোনো কথা শুনবো না, তোকে আজকের মোবাইলে রিলস বানাতেই হবে।
তোরা এক অসহায় নারীকে নিয়ে এসে এত নির্যাতন করছিস, আমি তোদের অভিশাপ দিচ্ছি, তোদের এক নারীর হাতেই মৃত্যু হবে।
নারীর হাতে হবে আমাদের মৃত্যু?
আমরা তোর কোনো কথা শুনতে চাই না। তোরা যে এখন কি মোবাইলে রিলস ফিলস বানাস, সেই সব বানা আমরা দেখি।
আমি যে রিলস বানাবো এখানে মোবাইলটা কোথায় পাবো?
এই সুন্দরী নারী, তোমার মোবাইল চাই? আমি এখনই দিচ্ছি। এই নাও তোমার মোবাইল।
মোবাইল তো হলো, মোবাইলটা ধরবে কে?
আমরা আছি কিসের জন্য সুন্দরী, আমরা তো তোমার মোবাইলটা ধরে দেবো। নাও সুন্দরী, নাচো। স্টার্ট।
নারায়ণ নারায়ণ, মহিষাসুর তুই এ কি শুরু করেছিস?
নারদ, তুই আবার এখানে এসেছিস? তোকে এত অসম্মান করার পরেও তোর শিক্ষা হয়নি?
মহিষাসুর তুই সাবধান হয়ে যা, নইলে মহাদেব তোকে কড়া শাস্তি দেবে বলেছে।
মহাদেব? মহাদেবকে আমি মানি না, আমি যা খুশি তা করব। মহাদেবকে বলে দিবি, আটকাতে পারে তো আটকে দেখা।
মহিষাসুর তুই মহাদেবের কথা অমান্য করছিস? আমি গিয়ে এক্ষুনি মহাদেবকে জানাচ্ছি। নারায়ণ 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 নারায়ণ। মহাদেব মহিষাসুর কোনো কথাই শুনতে চাইছে না।
কি আমার কথা অমান্য করছে?
হ্যাঁ মহাদেব, মর্তলোক থেকে নারী তুলে নিয়ে এসে মহিষাসুর রিলস বানাচ্ছে।
কি মহিষাসুরের এত বড় সাহস, মর্তলোক থেকে নারী তুলে নিয়ে এসে রিলস বানাচ্ছে? দুর্গা, এই নাও আমার ত্রিশূল, তুমি নারী হয়ে নারীর প্রতিশোধ নাও।
নারদ, তুমি গিয়ে মহিষাসুরকে খবর দাও, ওকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারো, এক নারী আসছে ওকে বধ করতে।
ঠিক আছে মা। নারায়ণ নারায়ণ।
আজকের আমাদের খুব আনন্দ হলো বলো?
হ্যাঁ বস।
তাহলে এইভাবে একটা নারীকে তুলে আনতে হবে।
নারায়ণ নারায়ণ। মহিষাসুর তুই কেন এত হাসছিস? তুই যুদ্ধের জন্য প্রস্তুত হ।
মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করবে এমন কে বীর পুরুষ আছে?
তোকে কোনো পুরুষ হত্যা করবে না, তোকে হত্যা করবে এক নারী।
মহিষাসুরকে হত্যা করবে এক নারী? কে সে নারী যে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করবে?
মা দুর্গা আসছে তোকে বধ করতে।
দুর্গা আসছে আমার সঙ্গে যুদ্ধ করতে? দুর্গাকে গিয়ে বল আমি যুদ্ধের জন্য প্রস্তুত আছি।
ঠিক আছে। নারায়ণ নারায়ণ।
এই দুর্গা, কোথায় আছিস? বেরিয়ে আয়।
বস, তাড়াতাড়ি চলে এসছি না, কোনো নারী তো দেখতে পাচ্ছি না।
আরে দুর্গা মনে হচ্ছে আসতে দেরি করছে, আমরা চল গিয়ে যুদ্ধস্থানে পৌঁছে যাই।
হ্যাঁ বস, চলো।
এসো।
এইখানে সবাই দাঁড়া, এইখানেই দুর্গা আসবে, এইখানেই যুদ্ধটা লাগবে।
বস, আমার পেটটা কেমন হটে, আমার খুব জোর হাগা পাইছে, আমি কি হাঁক দিয়ে যাবা?
সুয়ার, তোদেরকে নিয়ে কোথাও যাওয়া যাবে না। এই সময় যদি দুর্গা চলে আসে তাহলে কি আমি এই বুড়োকে নিয়ে লড়াই করবো নাকি?
বস, আমার পরিস্থিতি খুব খারাপ, আমি আর পারছিনি, তুমি যা পারো করো। স্যার।
দেখেছো কি অবস্থা, যুদ্ধ করতে এসে হাগা পেয়েছে, তাহলে এদেরকে নিয়ে আর পারি না।
বস, আমার তো বয়স হয়েছে, আমি কি এই বয়সে যুদ্ধ করতে পারবো?
আনন্দ করার সময় সবাই একসঙ্গে আনন্দ করলি, আর এখন এক এক করে কেটে পড়তে চাইছিস। আমি কি কিছু বুঝি না নাকি? তুই ঠিক যুদ্ধ করতে পারবি।
দেখো বস, আমার দ্বারা যুদ্ধ করা সম্ভব না। আমার ঘরে টোকা সেনা আছে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার সংসার ভাসিয়ে যাবে।
তোরা হচ্ছে অসুরকুলের কুলাঙ্গার, তোরা যুদ্ধকে ভয় পাস। যা বাড়ি যা, আমি একা দুর্গাকে দেখে নেবো। এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, যা।
এই মহিষাসুর, তুই যে মৃত্যুর জন্য আগে চলে এসেছিস।
দুর্গা, তুই সামান্য একটা নারী হয়ে মহিষাসুরকে মারবি? হা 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 হা।
এই মহিষাসুর, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে বলিস সামান্য নারী?
আমি এখানে সময় নষ্ট করতে আসিনি, যুদ্ধের জন্য প্রস্তুতি হ।
আয় তাহলে মহিষাসুর।
ওই শিকন, যুদ্ধ কি লাগিছে?
আরে হ্যাঁ, ওই তো সাগে ধরে ফাটাটি।
শিকন আর কপ করে আমাকে একলা ছাড়ি দেওয়া পাইছে। দুর্গা তো এটি প্রচুর রাগিছে, আমাকে আর এটি বসি রইলে হবে নি। দুর্গা বধ করতে তার থেকে আমি ছুটিয়া পালিয়ে যা লুকিয়ে যাবা চাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই মহিষাসুর, তুই কোথায় লুকিয়ে গেলি? তুই যদি সত্যিকারে পুরুষ হয়ে থাকিস তাহলে আমার সামনে বেরিয়ে আয়।
কি সামান্য নারী আমাকে কাপুরুষ বলছে? এই দুর্গা, তুই কাকে কি বলছিস?
এই মহিষাসুর, তুই যুদ্ধ করতে করতে ওখানে কি করছিস?
তুই কি আমাকে ভীতু ভেবেছিস নাকি? আমার একটা পার্সোনাল কাজ ছিল, আমি ওখানে গেছিলাম।
তোর আবার পার্সোনাল কাজ?
আমার হাতে বেশি সময় নেই মহিষাসুর, তুই তাড়াতাড়ি যুদ্ধক্ষেত্রে আয়।
যাচ্ছি রে বাবা যাচ্ছি, ওখানে একটু কাদা আছে, আমার যুদ্ধ করতে একটু সমস্যা হচ্ছে, পা স্লিপ করছে, একটু উঁচার দিকে এসো, ভালোভাবে যুদ্ধ করি।
ঠিক আছে মহিষাসুর, তোকে আর বাহানা করতে হবে না, তুই যেখানে বলবি আমি সেখানে যুদ্ধ করতে রাজি আছি। চল
চল। দাঁড়া দুর্গা দাঁড়া, আমার তো কোমরের ব্যথাটা খুব বেড়ে গেছে, বাড়ি থেকে ওষুধটা খেয়ে আসতে ভুলে গেছি।
তুই কোথা থেকে ওষুধ খাচ্ছিস? তোর কোমরে ব্যথা কমছে না?
গঙ্গাসাগর হসপিটালে ওষুধ খাচ্ছি আমি।
তোকে আর ওখানে ওষুধ খেতে হবে না, আমি তোকে ওষুধ দেবো, তোর কোমরে ব্যথা সেরে যাবে। তুই এখন যুদ্ধ করতে আয়।
ঠিক আছে তুই দাঁড়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।